সকাল হয়ে গেছে বন্ধুরা, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে। উঠবো উঠবো করে এই যে উঠে পড়েছি সকাল সকাল করে উঠে পড়েছি সকাল সকালে। সে কি ঘুম, বাপরে, রাতের বেলা এত ঘুম, এত ঘুম, এত ঘুম রাতের বেলা ঘুমিয়েছি, কি করব আর টেরই পাইনি আজকে, এত ঘুম ঘুমিয়েছি রাতের বেলা। চোখগুলো খুলে একদম ইয়ে করে। এই নাইটিগুলো পরলে না, মানে কী বলতো, নাইটিগুলো ভালো না একদম। নাইটিগুলো পরলে মানে এই এই হুকগুলো একাই মানে কখন যে খুলে যায় টের পাওয়া যায় না, ঠিক আছে। নাইটিগুলো ভালো, একদম ভালো না। আমি ওই জন্য না এই নাইটি পরি না, গোল গলা নাইটি পরি, আর এগুলো ভালো, এগুলো তো একদম ভালো না, একদম কখন খুলে যাবে তুমি নিজেই নিজেই টের পাবা না, বুঝতে পারছো এই অবস্থা। সবাই আর ও ভালো আছে। ও কালকে মাথাটা চাপ করেছি তো একটুখানি, ওই জন্যে। আচ্ছা আচ্ছা।